বসন্ত উৎসবে রঙিন হল রামকৃষ্ণ মন্ডল ইনস্টিটিউশন অফ এডুকেশন অঙ্গন। শীতের পরশ শেষে বসন্তের আগমনে আমাদের সকলের হৃদয় মন পুলকিত। বসন্ত জাগ্রত ধারে অনুকূল আবহে আকাশে বাতাসে পলাশের প্রস্ফুটিত আহ্বান, মুখরিত প্রকৃতির নির্মল ও সবুজ বনানী ঘেরা রামকৃষ্ণ মন্ডল ইনস্টিটিউট অফ এডুকেশন মহাবিদ্যালয় অঙ্গন রঙের বর্ণময় উৎসবে বসন্তের রঙে রঙিন হয়ে উঠল। সুস্থ পরিবেশ, সুস্থ শরীর, সুস্থ মানসিকতা গঠন, প্রকৃত মানুষ তৈরির জন্য বর্তমান প্রজন্মের সমাজ গঠনের কারিগররা এই বসন্ত উৎসবে সামিল হয়েছিল। গ্রামীণ হাওড়া জেলার আমতা থানার রসপুর গ্রামে রামকৃষ্ণ মন্ডল ইনস্টিটিউশন অফ এডুকেশন বিএড ও ডিএলএড এর ছাত্রছাত্রী, অগ্রগতি ইনস্টিটিউট অফ হেলথ সায়েন্স এবং এডুকেশন ইউনিটের ছাত্রছাত্রীবৃন্দ, অধ্যাপক অধ্যাপিকা, শিক্ষাকর্মী এবং পরিচালন সমিতির সদস্য সদস্যবৃন্দ বসন্ত উৎসব 2025 উদযাপন করল। মহতি এই অনুষ্ঠানে উজ্জ্বল উপস্থিতি ছিল অগ্রগতি Institute of Health Science Nursing Education ইউনিটের অধ্যক্ষা Pamela Gopalakrishnan, Ramakrishna Mondal institute of education DElEd এর বিভাগীয় প্রধান সোমাশিস দাস, রামকৃষ্ণ মন্ডল ইনস্টিটিউট অফ এডুকেশনের অধ্যক্ষ ডক্টর গৌরাঙ্গ মুখার্জি, অগ্রগতির প্রতিষ্ঠাতা সম্পাদক তপন মণ্ডল, অভিভাবক অভিভাবিকাদের সম্মানজনক উপস্থিতি অনুষ্ঠানের সৌন্দর্য যেন বহু গুণে বাড়িয়ে দিয়েছিল। অনুষ্ঠানটি কৃতজ্ঞতা জ্ঞাপনের মধ্য দিয়ে পরিসমাপ্তি ঘটে। হাওড়ার আমতা থেকে অভিজিৎ হাজরার রিপোর্ট, AB24 news.
বাঁশির সুরে পাগলিনী এখন। কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। রাঙিয়ে দিয়ে যাও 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 গো, এবার যাবার আগে রাঙিয়ে দিয়ে যাও যাও।
এলাকার মানুষের সুবিধার্থে নওদার ডুবতলায় এই প্রথম চালু হলো শপিং মল এম বিগ বাজার। এখানে একই ছাদের তলায় পাবেন ছেলে মেয়ে সকলের জন্য নিত্য নতুন ডিজাইনের বিভিন্ন ধরনের পোশাক, জুতো, stationery goods, imitation perfume, bag, belt, চশমা এবং প্লাস্টিক ফুল। প্রোপাইটার ডাক্তার মনিরুল ইসলাম ও মিন্টু মণ্ডল। মোবাইল নম্বর 6296485816। ডুবতলা বাজার, নওদা, মুর্শিদাবাদ।
নমস্কার, আমি হিমা খাতুন, কমিউনিটি হেলথ অফিসার, বোচাডাঙ্গা SSK। TB রোগ প্রতিরোধে নির্ভরযোগ্য টিকা বিসিজি। প্রথম পর্যায়ে পশ্চিমবঙ্গের সাতটি জেলাতে এই ভ্যাকসিনটি শুরু হয়েছে। এবং এই ভ্যাকসিনটা কারা কারা নেবেন? যাদের গত 5 বছরের মধ্যে টিবি রোগ হয়েছে বা 3 বছরের মধ্যে কোনো টিবি রোগীর সংস্পর্শে এসেছেন, বয়স্ক ব্যক্তি যাদের বয়স 60 বছর বা 60 বছরের ঊর্ধ্বে, যাদের বিএমআই 18-র কম এবং বর্তমানে ধূমপান করছেন বা অতীতে কখনো ধূমপান করেছেন এবং যেই সমস্ত মানুষ ডায়াবেটিস বা মধুমেহ রোগে আক্রান্ত, তারা এই ভ্যাকসিনটা নিকটবর্তী উপস্বাস্থ্য কেন্দ্র থেকে বিনামূল্যে নিয়ে নেবেন। আমাদের মেন লক্ষ্য টিবি মুক্ত বাংলা এবং টিবি মুক্ত দেশ গড়া। এটা আমাদের জাতীয় যক্ষ্মা নির্মূলীকরণ কর্মসূচির আন্ডারে পড়েছে। নমস্কার।